নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন এবং সুস্থই আছেন। আজ তো জানেন বিয়েবাড়ির আজ দ্বিতীয় দিন, তাই সেজে গুজে তৈরি হয়ে গেছি। চলুন একবার আপনাদের দেখিয়ে নিই আজ রাত্রিরে কোন শাড়িটি পরব। এই শাড়িটি আজই কেনা আর আজই সেলাই করিয়ে নিয়ে এসেছি। বেশ নরম আর খুবই সুন্দর, তাই এটাই পরবো বলে ঠিক করেছি। চলুন এবার যাই।
নদী কোথায় গেল?
আচ্ছা আচ্ছা, সব বলে দিয়েছি।
নদাকে তো নিয়ে আসছি, ও আগে করবে তো।
বসো বসো, বাইরে টুলটায় বসো, চেয়ারে বসো, এখানে একটা একটা করে বসে তারপর।
জায়গা দিয়ে গেল,
এইবার খাওয়া দাওয়ার পর্বটুকু সেরে দুপুরে একটা পাক্কা ঘুম দিয়ে নেব, তাই চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব সারতে। এখানে ডাল, মাছ, একটা সবজির তরকারি, চাটনি, পায়েস, আলু ভাজা, প্রতিটি রান্নাই খুব সুন্দর হয়েছে। চলুন এবার যাই বিয়ে বাড়ি। আর এই যে দেখুন আমার সাজ, এই যে এই শাড়িটি তো আপনারা আগেই দেখেছেন, কারণ সকালবেলা আমি যাওয়ার সময় আপনাদের আগে দেখিয়েছি। আমরা এখন চলে এসেছি পকোড়া আর ফুচকা স্টলের কাছে, কফি এইসব খেতে খেতেই পেট ভরাচ্ছি। এইবার আপনাদের দেখাই খাট সাজানোটা। বেশ সুন্দর লাগছে না? বেশ সুন্দর সাজিয়েছে। আর ঘরটি সবাই খাওয়ার জন্য তাড়া দিচ্ছে যাতে তাড়াতাড়ি খাওয়ার পর্বটি মিটে যায়, তাই চলে এসেছি আমরা খেতে। তাহলে খাওয়াটা এবার শুরুই করি। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আবারও নিয়ে চলে আসবো নতুন ভিডিও। নমস্কার।